এখন এসে ঝাড়ি মারা স্বভাবটা আর গেল না। এরকম লাইফ আর সারা জীবনে কোনোদিন ফিরে পাওয়া যাবে। Welcome to Shubham Puja vlog. তো যেতে যেতে গাড়ি, এখানে গাড়িতে তোমার যাচ্ছিলাম রাস্তা দিয়ে, তো সামনে আমাদের স্কুলের ফুড ফেস্টিভ্যাল হচ্ছিলো, তো সেখানে দাঁড়িয়েছে। এই যে স্কুলটা দেখতেই পাচ্ছ আমাদের হলুদ কালারের বিল্ডিংয়ে, আমার ঠিক পেছনেই, আর পেছনে সব ছিল কাউন্টার, হ্যাঁ ফুড ফেস্টিভ্যালের কাউন্টার। তো যাই তোমাদের গিয়ে ভেতরে গিয়ে দেখাচ্ছি কি না কি হয়েছে না হয়েছে আর কি অবস্থায় রয়েছে, আর আমাদের পুরোনো স্মৃতি সব কিছু তোমাদের এই ভিডিওর মাধ্যমে তুলে ধরেছি। আর আমার সাথে এসছে হচ্ছে আমার এই বন্ধু, যদি বা এখন কলে ব্যস্ত, ভাই একটু হাই করে দে ভাই। হ্যাঁ মাকে ফোন করছে, স্কুলে এসছে তাই দেরি হবে যেতে, ওই জন্য। তো এইটা হচ্ছে আমাদের গেট স্কুলের, এখান দিয়ে ঢুকবো। চলে এসছি এখন স্কুলের গেট দিয়ে ঢুকলাম, এবার এগোবো। এই জায়গাটা আগে আমাদের নোটিশ বোর্ড থাকতো, এই জায়গাটা ঠিক লিখে দিই তোমাদের, এই জায়গাটা নোটিশ বোর্ড টাঙানো থাকতো, ছুটি কখন হবে না হবে সব কিছু ডিটেলস থাকতো এইখানেই। এখানে আমাদের বাবা মারা ওই তাদের টাইম অনুযায়ী, ছুটির টাইম অনুযায়ী সবাই আসতো। তারপর এটা ছিল হচ্ছে আমাদের মেইন গেট, আর এদিকে হচ্ছে আমাদের প্রধান শিক্ষকের ঘর। আর একটু আর এদিকে
অডিও যাবি না।
এখান দিয়ে আমরা ঢুকে যেতাম, এই একটা প্রেয়ার হতো। একটু এগোনোর চেষ্টা কর আস্তে আস্তে। এই আর এই যে রুমটা দেখতে পাচ্ছ, এই রুমটা এই রুমটা ছিল হচ্ছে আমাদের কমন রুম। সবাই এখানে বেঞ্চে ছিল, এখন সরস্বতী পুজোর জন্য নেই বেঞ্চে, এখানে সবাই মিলে এসে আড্ডা মারতাম। আমাদের অফ পিরিয়ডে হচ্ছে আড্ডা মারতাম হচ্ছে এই কমন রুমে। আর এটা পরের রুমটা দেখা যাচ্ছে সরস্বতী পুজো হয়েছে আমাদের এখন স্কুলের। তো দেখাচ্ছে, এটা ঠিক ক্লাসরুমের ভেতরেই রয়েছি আপাতত। তো তোমাদের দেখাচ্ছি সেই পুরনো স্মৃতি, দু হাজার চোদ্দো সালে লাস্ট পাস আউট করেছিলাম, আর আমি আর আমার বন্ধু যাকে তুমি দেখালাম। তো দেখাচ্ছি পুরো ক্লাসরুমটা, আর পুরোনো সব স্মৃতি মনে পড়ে যাচ্ছে এখানে এসে। ক্লাসরুমটা দেখো, এখানেই বসতাম, এই বেঞ্চ থেকে নয় এই বেঞ্চেও বসেছি অনেক সময়, অনেক সময় এই বেঞ্চেও বসেছি। ওখানে কে একটা বেশ যেন জলের বোতল ফেলে চলে গেছে, আর ও এসে এতটা ইমোশনাল হয়ে পড়েছে। এখান থেকে আগে কাউকে মনে হয় দেখতো, কাকে দেখতিস এখানে? কোনো মেয়েটাকে দেখতিস কি? হ্যাঁ, সে ছোটোবেলা সেটা এখনো ভুলিসনি বল, এখন এসে ঝাড়ি মারা স্বভাবটা আর গেল না, তাই তো?
পুরোনো স্কুল, পুরোনো স্মৃতি।
পুরোনো স্কুল, পুরোনো স্মৃতি, সেই মাঠ। আর এবারে তো ফুড ফুড ফেস্টিভ্যাল হচ্ছে, সেটা তোমাদের দেখালাম। এবারে প্রথমবার আমাদের স্কুলে ফুড ফেস্টিভ্যাল হচ্ছে। এই মাঠে কত খেলেছি, গাদন থেকে শুরু করে ছোঁয়াছুঁয়ি থেকে শুরু করে কত কিছু।
তো চ আস্তে আস্তে অন্য রুমগুলোও যাই। একটা পার্টিশান দেয়া ছিল, সেই আগের মতোই রয়েছে, একটু আঁকিবুকি হয়েছে। এই একটা রুম,
ক্লাসরুম আগের মতোই, আধুনিকতার ছোঁয়া আছে।
সত্যি কথা আগের মতোই রয়েছে। চারশো দুই, এদিকে চারশো এক, এ বি একসাথে সেকশন ছিল, চারশো তিন এদিকে।
আমাদের সময় লাগিয়েছে।
আর উপরে গিয়ে কাজ নেই, নিচে চ। আর এবারে আরেকটা জিনিস, প্রত্যেকটা জায়গাতে সিসিটিভি লাগানো রয়েছে, ক্লাসরুম থেকে শুরু করে সব কিছু জায়গায়। এই যে দেখতে পাচ্ছ সিসিটিভি। আস্তে আস্তে নিচে নামছি, এই সিঁড়ি থেকেই কত নিচে নামতে, অনেক সময় এখান থেকেও নিচে নেমেছি, মানে স্যারেরা আসতো দেখতাম পালিয়ে যেতাম। আবার গেটটা লক করে দে। আর এদিকটা দাদা, এদিকটা চ একটু, যেটা সায়েন্সটা সেটা একবার দেখিয়ে নিই। এটা ছিল হচ্ছে মেনলি হচ্ছে আর্টস, আর্টসের দিকে ছিল। <clears throat> Class টুয়েলভের কথা বলছি, দু দু হাজার চোদ্দো সালে যখন পাস আউট হই। এটা হচ্ছে আর্টস, আর্টসের রুম ছিল। যদিও বা আমি আর্টসের স্টুডেন্ট ছিলাম না, তাও এই রুমে এসে বসতাম বন্ধুদের সাথে। তো এটা ছিল হচ্ছে কমার্সের রুম। এটা হচ্ছে তোর রুম ছিল, বুঝলি তো, এটা ওর রুম ছিল। এখানে কমার্স বিভিন্ন লেখা রয়েছে, ব্যালেন্স শিট থেকে শুরু করে, এদিকে রয়েছে ল, কস্টিং থেকে শুরু করে ট্যাক্সেশন থেকে শুরু করে অ্যাকাউন্টস, অডিট, এখানে বিভিন্ন সবই সেম রয়েছে, শুধুমাত্র একটু আঁকিবুকি হয়েছে দেয়ালে। এখানে বিভিন্ন স্টুডেন্টের হাতের ছাপ, এইগুলো আগে ছিল না, মানে এইগুলো স্টক মার্কেট থেকে শুরু এমবিএ, সিএমএ, সিএ এইসব কিছুই ছিল না, এখন এসছে সবই নতুন। কিন্তু দেয়াল, বেঞ্চ সব আগের মতোই রয়েছে। যা বেঞ্চ ছিল, আমি তুই তুই মনে কোন জায়গাটা বসতিস? লাস্টের দিকে, তাই তো? আমিও তোর পাশে ওইখান থেকে আসতাম, সায়েন্স থেকে এসে লাস্টের দিকে এসে বসতাম, লাস্ট বেঞ্চ। আমি এখানেও বসেছি মাঝে মাঝে। কি বলতো, আমাদের তোর এ ক্লাস ছিল না তোর, যেহেতু আমার বায়ো সায়েন্সের ছিল, তো মাঝে মাঝে তো এখানে এসে বসে বসতাম, এসে ক্লাস করতাম।
এই চল ঠাকুর বের করবে, চল ঠাকুর বের করবে, চল।
আর এইটা হচ্ছে আমাদের রুম গাইস, সায়েন্সের রুম, সায়েন্সের রুম। এইটা হচ্ছে সায়েন্সের রুম। প্রত্যেকটা বেঞ্চ এখনো কথা বলে, এখনো বেঞ্চই কথা বলে প্রত্যেকটা বেঞ্চ।
এখান থেকে শুরু করে বাইরে দেখা থেকে শুরু করে এখান থেকে ম্যাডামদের দেখা, বেশিরভাগ বসতাম এই বেঞ্চ, এই বেঞ্চ, আমরা ছিলাম লাস্ট বেঞ্চার, এই বেঞ্চ নলে এই বেঞ্চ, এর মধ্যেই বসতাম। আর এখান থেকেই ম্যাডামদের সাথে বা স্যারেদের সাথে যা পড়াতেন তা শুনতাম। অনেক সময় এখানে শাস্তিও পেয়েছি, এখানে কান ধরে দাঁড়িয়েওছি। এটা ছিল যে সায়েন্সের প্রত্যেকটা রুমেই এখন সিসিটিভি, যেটা আগেই বলেছি তোমাদেরকে। আর স্কুল লাইফ হচ্ছে একটা ইমোশনাল লাইফ। হ্যাঁ, কমপ্লিট। আর এই সেই ঘন্টা, যেটা হচ্ছে ফার্স্ট পিরিয়ড সেকেন্ড পিরিয়ড হওয়ার পর এই ঘন্টাটা পড়তো, আর এখানে বাল্বটা জ্বলতো। সব কিছুই সেম রয়েছে, সেম টু সেম। হ্যাঁ, গেটটা দিয়ে দে। এখানে একমাত্র আমি আর ওই রয়েছি, আমাদের সরস্বতী পুজোর জন্য কেউ নেই, ওই জন্যই এসে ভিডিওটা করতে পারলাম। এখান থেকে নেমে নেমে অনেক সময় স্লিপ করে নামতাম, ঠিক এইটা দিয়ে স্লিপ করে নামতাম। এখান থেকে এখন স্কুলের সরস্বতী ঠাকুর বার করছে। এর সামনে রয়েছে কল্লোল স্যার। স্কুলের এখন স্কুলের সরস্বতীকে নিয়ে যাওয়া হচ্ছে, সরস্বতী ঠাকুরকে বিসর্জনের দিকে। আবার হবে তাই তো। এখানে আমাদের সবার প্রিয় সৌমেনদা। তো এখানে এসলাম আমাদের স্কুলে প্রথম বছর এরকম ফুড স্টল দিয়েছিল, যদিও এখন শেষ হয়ে গেছে, অনেকটা দেরি করে এসেছি আমরা। মানে ব্লগটা তো আমার করার কোনো ইন্টেনশন ছিল না, বাট স্কুলের সামনে দিয়ে যাচ্ছে একটা আবেগ যা ধরে রাখতে পারিনি, যেটা এই ভিডিওর মাধ্যমে সারা জীবন স্মৃতি। হ্যাঁ হাই জানা স্যার, আরে স্যার রয়েছে এদিকে। এই স্মৃতিটা তুলে ধরার জন্যই ভিডিওটা করলাম, সারা জীবন থাকবে স্মৃতি হয়ে। স্টল ছাব্বিশ থেকে শুরু করে প্রত্যেকটা স্টলের এখানে নাম্বার দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছ। স্টল উনত্রিশ, স্টল তিরিশ। প্যানকেক এইখানে মনে হয় প্যানকেক যতদূর সম্ভব।
কেক আমাদের দেবে?
যা গিয়ে দেখ প্যানকেক দেয় কিনা, যা গিয়ে দেখ,
ও হ্যাঁ, ওই তো দেখছি, ওখানে দেখছি। আচ্ছা, আমরা খাবো।
যা। চলে এসছি এখানে এখন প্যানকেক খেতে। শেষ হয়ে গেল, যা কপাল খারাপ।
কপাল খারাপ আমার।
হ্যাঁ হ্যাঁ এত হয়নি।
হাজার নয় দিদি রে, দু তিন হাজার তো।
এটা ওটা নিয়ে কি করবো এখন? চ সামনে দেখলে গিয়ে পেলাম না, দুর্ভাগ্যবশত একটু আগেই আমাদের সামনে দিয়ে নিয়ে গেল, তিনটে লাস্ট ছিল, তো আমরা অনেকটা লেট করে ফেলেছি।
হ্যাঁ, আরো আগে জানলে আগে আসা যেত।
স্টল পঁচিশ ছাব্বিশ, হ্যাঁ আগে জানলে আগে আসতাম। এখানে এখানেও রয়েছে, এখানে কি গোপাল ভাঁড়ের কি দিয়েছে স্পেশাল ঘুগনি মাত্র দশ টাকা, কিন্তু ঘুগনি নেই এখন, শুধুমাত্র বেঞ্চ পড়ে রয়েছে।
স্পেশাল ঘুগনি।
আর ওখানে রয়েছে স্যারেরা, সোমেনদা রয়েছে সবাই। আর স্কুলের প্লেগ্রাউন্ডটা একবার তোমাদের দেখিয়ে দিচ্ছি, যেখান থেকে আমরা খেলেছি একটা সময়। আর এই হচ্ছে আমাদের স্কুল। এখানে কি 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 আইটেম সবগুলো একবার তোমরা পজ করে দেখে নিও, কি কি আইটেম টোটাল ছিল এখানে।
ও নায়ক,
এটা হচ্ছে, এটা হচ্ছে কুপন কাউন্টার।
শোনো, কাজ কোনোটাই ছোট নয়, কাজ ছোট নয়।
এখানে সবাই তোমাদের ইন্সপায়ার করছে সবাইকে, এখানে দেখতে পাবে সব স্টুডেন্টদের। যে সারাটা নামানো দেখছো সেই সারাটা হচ্ছে আমরা সাইকেল রাখতাম, আর এখানেও রাখতাম বাইরে।
এখানেও রাখতাম না, বাইরে ফেলে রাখতাম।
এখানে অনেক বাইরে, অনেক সময় ভিতরে রাখতাম, আমি বেশিরভাগ রাখতাম বাইরে। তার কারণ হচ্ছে ভিতর থেকে বার করতে প্রবলেম হতো, যদি আমাদের আগে ছুটি হতো, অনেক সময় আগে ছুটি হয়ে যেত, সেই সময় বার করতে প্রবলেম হতো। এই এই ঠিক এই জায়গাটা রাখতাম হচ্ছে আমরা সাইকেল। আর এই দিকটা হচ্ছে ছিল হচ্ছে স্লিপ পার্ক, ভেতরে ঢুকলে স্যারেরা ঠেঙাতো। এই মাঠের কোনা যে কলটা দেখতে পাচ্ছ, এই কলে খেলে টেলে এসে সবসময় এখানে এই কলে এসে হাত ধুতাম, কারণ জল তেষ্টা লাগলে জল খেতাম এই কল থেকেই। যে কলটা দেখতে পাচ্ছ চাপ কলটা। আর ঠিক এদিকে রয়েছে হচ্ছে যে মঞ্চটা, অশোক চক্রবর্তী স্মৃতিমুক্ত মঞ্চ যেটা, সেই মঞ্চে এসে আমরা হচ্ছে খেলতাম, ঠিক আছে। কখনো বেবলেট খেল এখানটা খেলতাম, যেহেতু সমান জায়গা ছিল, সিমেন্টের জায়গা ছিল, সেই সময় বেবলেটের একটা প্রচলন ছিল। তো বেবলেট থেকে শুরু করে বিভিন্ন খেলা, ছোঁয়াছুঁয়ি ধরাধরি সব কিছু খেলতাম। আর এদিকে ছিল হচ্ছে পাঠাগার। পাঠাগারে কোনোদিন অবশ্য যেতাম না আমরা, একবার না দুবার লাইফে পাঠাগারে গেছি, হ্যাঁ, বাদ বাকি স্কুল লাইফে আর কোনোদিন যাইনি। এই এসেছিলো ঠিক পাঠাগারটা, যদি বা বন্ধ নাহলে দেখাতাম। এই তালা দেওয়া ঝুলছে দেখতে পাচ্ছ, তোমাদের সামনে গিয়ে আরও দেখাচ্ছি। এই দেখতে পাচ্ছ তালা ঝুলছে, এই ডান দিক দিয়ে উপরে উঠে উঠে যেতে হতো, তো এখন বন্ধ রয়েছে। আর সামনে যাই, আমার বন্ধুরা এখন অপেক্ষা করছে, দেরিও হয়ে গেছে, এবার বাড়ি যাবো এখান থেকে। এদের সঙ্গে দেখা হলো, কথা হলো, মনটা সত্যি খুব ভালো লাগে। আর ইমোশনাল জায়গা, যে স্কুল লাইফটা ছেড়ে চলে এসেছি আজ থেকে দশ থেকে এগারো বছর আগে, সেখানেই এসেছি। তো একটা অন্যরকম অনুভূতি কাজ করে এখানে এসে, সেটা সবাই তোমরা জানো যারা স্কুল লাইফে থেকে এখন যে কর্মসূত্রে যেখানে যেই কাজই করছো না কেন, আর যারা স্কুল লাইফে রয়েছে সেই লাইফটা ভালো করে এনজয় করো।
মানে এরকম লাইফ আর সারা জীবনে কোনোদিন ফিরে পাওয়া যাবে না, না কলেজে পাওয়া যাবে, না কর্মক্ষেত্রে পাওয়া যাবে, কোনো কিছুতেই। ভিডিওটা এখানে এন্ড করছি, আমার হয়তো অনেক দেরি হয়ে গেছে, আর সবাই মোটামুটি স্কুল থেকে সবাই চলেও গেছে, স্যার ম্যাডামরাও প্রায় চলে গেছে, স্টুডেন্টরাও দেখলেই চলে যাচ্ছে, চলে যাচ্ছিলো সবাই। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর কার কার এরকম মেমোরি আছে স্কুলে সেটাও একবার তোমরা কমেন্টস করে জানিও। তো আজকের মতো এখানে বাই।